আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা একটি মার্কারের মাধ্যমে সুন্দর প্রাকৃতিক গ্রামের দৃশ্য আকাশ দেখব। তো চলো ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে তোমাদের জন্য, তোমরা যদি শিখতে চাও, প্রথমে বন্ধুরা আমরা যেটা করব সেটা হচ্ছে একটি ঘর আঁকবো। এভাবে সোজা করে দাগ দিয়ে দিচ্ছি। এখন এইভাবে সুন্দর করে একটি ঘরের চালা আঁকছি। খুব সহজ করে চালাটি আঁকতে হবে আমাদেরকে। সুন্দর করে মার্কারটা দিয়ে একটি ঘরে চালা আঁকায় ফেলছি, দেখতেই পাচ্ছ। এখন বন্ধুরা আবার এখানে একটি সুন্দর করে ঘর আঁকাতে হবে আমাদেরকে। সুন্দর করে বন্ধুরা দুটি ঘর আঁকায় ফেলছি, দেখতেই পাচ্ছ। এখন বন্ধুরা আমরা আরেকটি ঘর আঁকবো। তো চলো ঘরটি আঁকাই। সুন্দর করে তিনটি ঘর আঁকায় ফেলছি। এখন আমরা সুন্দর করে এভাবে এখন আমরা এখানে সুন্দর করে একটি গাছ আঁকাবো।
সুন্দর করে একটি গাছ আঁকাই ফেলছি, দেখতেই পাচ্ছ খুব সোজা করে আমি গাছটি আঁকাইছি বন্ধুরা। এখন বন্ধুরা তোমরা দেখো আমি কি করি। এখন আমরা এখানে আবার একটি সুন্দর করে গাছ আঁকাবো। এখন বন্ধুরা এখন আমরা এখানে সোজা করে দাগ দেব। এভাবে সোজা করে দাগ দেওয়ার পর এখন আমরা এখানে সুন্দর একটি নদীর পাড় আঁকাবো। চলো আঁকাই। এখন আমরা এখানে এভাবে একটি নৌকা রাখা বাঁশ দিলাম, আর এখানে একটি নৌকা আঁকাচ্ছি সোজা করে।
নৌকা আঁকানো একদমই সোজা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব সোজা করে আঁকাইছি। তো বন্ধুরা এখন আমরা যেটা করব, সুন্দর করে এখানে এভাবে পাহাড় দিয়ে দিচ্ছি। সুন্দর করে পাখিও দিয়ে দিচ্ছি। একটি বড় একটি ছোট করে রোশনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুল
الحمد لله ما شب الهدى وحبا.